আপনাদেরকে আগাম একটা সতর্কবাণী দিচ্ছি যে ঘূর্ণিঝড় আসতেছে, সতর্ক হন। ঘূর্ণিঝড় আসতেছে, সতর্ক হন। যদি সতর্ক না হন তাহলে কিন্তু আপনাদের বিপদ। কথাগুলি খেয়াল করবেন। আগের থেকে আপনাদের সতর্ক করছি। একটা আয়াতের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা একসাথে আছে, সেটা হলো আপনারা সূরা বনি ইসরায়েলের মধ্যে দেখবেন সেভেন্টি এইট সেভেন্টি এইট মানে আটাত্তর নম্বর আয়াত। সেখানে আল্লাহ তাআলা বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। নামাজ কায়েম করো, আকিমিস সালাতা, নামাজ কায়েম করো সূর্য পশ্চিম দিকে হেলার পর থেকে রাত্রর প্রথমাংশ পর্যন্ত, যখন রাত অন্ধকার হয় ওই পর্যন্ত। সূর্য পশ্চিম দিকে হেললে একটা নামাজ জোহর, এরপর একটু পরে আরেকটা নামাজ আসর, এরপরে সূর্য অস্ত যাওয়ার পর পরে মাগরিব, আর একটু অন্ধকার হইলে এশা। এই কথার মধ্যে একসাথে চার ওয়াক্ত নামাজ। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়া কুরআন আল ফাজর, এবং ফজরের কেরাত, এই যে ফজরের নামাজ, এটাও তোমরা কায়েম করো। তাহলে এই আয়াতের মধ্যে একই সাথে পাঁচ ওয়াক্ত।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার দুইশত তিরাশি নম্বর আয়াতে বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা, অর্থাৎ সকল নামাজের প্রতি তোমরা যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী নামাজের প্রতি তোমরা যত্নবান হও। অর্থাৎ এই হাফিজু আলাস সালাওয়াত এর ব্যাখ্যায় সালাওয়াত শব্দটি যেহেতু জমা অর্থাৎ বহুবচন, আরবি ভাষায় তিনের অধিক হলে সেখানে বহুবচন ধরা হয়, সেই হিসেবে সলাওয়াত দ্বারা চার ওয়াক্ত নামাজ বোঝানো হয়েছে। আর ওয়াসসালাতিল উস্ত, এই উস্ত মধ্যবর্তী নামাজ থেকে আসরের নামাজ বোঝানো হয়েছে। অর্থাৎ ফজর, জোহর এবং মাগরিব ও এশা এই চার ওয়াক্ত as-সালাওয়াত দ্বারা উদ্দেশ্য এবং ওয়াসসালাতিল উস্ত দ্বারা আসরের নামাজ উদ্দেশ্য। টোটাল এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা একসাথে এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন।
তাআলা আবার বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। সূর্য ঢলে পড়ার সময় থেকে রাত্রির অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করুন এবং ফজরের কোরআন পাঠও করুন। নিশ্চয় ফজরের কোরআন পাঠ মুখোমুখি হয়। সূর্য ঢলে পড়ার পর হলো জোহরের সালাত, আর রাত্রির অন্ধকারে নেমে আসার পর মাগরিব ও ইশার সালাত। আর ফজরের সালাতের কথা তো স্পষ্টই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, কোরআন আল ফজর। ফজর ফজর মানে কি? ফজরের নামাজ। সুবহানাল্লাহ বলেন, আছে না নাই? আচ্ছা, তারপর আল্লাহ তাআলা আরো একটা আয়াতে বলতেছেন, এখন যেটা বললাম সূরা বনী ইসরাইলের আটাত্তর নম্বর আয়াত। এরপর আসেন সূরা তাহা আয়াত নম্বর একশো তিরিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনার পালনকর্তার প্রশংসা, পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন সূর্যোদয়ের পূর্বে, সূর্যাস্তের পূর্বে এবং পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন রাত্রির কিছু অংশ ও দিবাভাগে। সূরা তাহা আয়াত নম্বর একশো তিরিশ। দেখেন, সূর্যোদয়ের পূর্বে ফজরের সালাত, সূর্যাস্তের পরে আসর, সূর্যাস্তের পূর্বে আসরের সালাত, রাত্রির কিছু অংশ মাগরিব ও ইশার সালাত, দিবা ভাগে জোহরের সালাত। এরপরেও যদি কোনো বদমাশ বলে যে কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের কথা নাই, তাহলে ওরা দলিল না, ঝাড়ের বাঁশ কেটে নিয়ে এসে আরে দলিল দিবেন।
নামাজের কোনো সুস্পষ্ট বর্ণনা কোরআনে নাই। যেমন দিনে আপনি কয় ওয়াক্ত নামাজ পড়বেন এটার সুস্পষ্ট বর্ণনা নাই। হ্যাঁ, অনেকেই বলবেন যে কোরআনে একটা আয়াত আছে, সেই আয়াত দিয়ে আমরা বের করতে পারি যে পাঁচটা আ ওয়াক্তা আ নামাজের কথা কোরআনে বলা আছে। হ্যাঁ, সেই আয়াত দিয়ে আপনি পঞ্চাশ ওয়াক্ত নামাজও বানাইতে পারবেন। কারণ সেই আয়াতে পাঁচ না। এটা যদি আপনার আগে থেকে সংখ্যাটা পূর্ব নির্ধারিত থাকে আপনার মাথায়, তাহলে আপনি বলতে পারেন যে হ্যাঁ, এই যে এখানে পাঁচটা সময়ের কথা বলা আছে। সেখানে পাঁচ শব্দটাই নাই। সেখানে আ যা বলা আছে সেটা দিয়ে বললাম তো আপনি সাত ওয়াক্ত, দশ ওয়াক্ত, নয় ওয়াক্ত যে কয় ওয়াক্ত খুশি আপনি বানাইতে পারবেন। সো সহজ কথা। এরপরে প্রতি রাকাতে আপনি কয় রা মানে প্রতি ওয়াক্ত নামাজে আপনি কয় রাকাত করে নামাজ পড়বেন? মানে কোন ওয়াক্তে কত রাকাত পড়বেন এসবের কোনো বর্ণনা কোরআনে নাই। সে কথাটাই আমি বলেছি। বা আমরা যে নামাজ পড়ি এর কোনো স্ট্রাকচার কোরআনে স্পেসিফিক বলা নাই। সময়, রাকাত, প্রক্রিয়া, পদ্ধতি কোনো ধারণা আপনি কোরআন থেকে পাবেন না। শুধু আকিমুস সালাহ আছে আর এরকম বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে কিছু জিনিসকে জোড়া দিয়ে এই। তো তখন বলা হচ্ছে যে এটা আমরা হাদিসের ভিত্তিতে পড়ি। আমি অবশ্য হাদিসের সালাত এবং আমাদের নামাজ শিরোনামে তিন পর্বের ভিডিও বানিয়েছি এবং সেখান থেকে আপনি বুঝতে পারবেন যে আমরা আসলে হাদিস দিয়ে নামাজ পড়ি না। কারণ মানুষ যেভাবে নামাজ পড়ে তার কিছু বিচ্ছি- বিচ্ছিন্ন বিক্ষিপ্ত বর্ণনা আছে হাদিসের কিতাবে এবং সব আলাদা আলাদা। মানে অসংখ্য হাদিস, এখান থেকে কিছু, এখান থেকে কিছু, এই হাদিস গ্রন্থ থেকে কিছু, ওই হাদিস গ্রন্থ থেকে কিছু নিয়ে পরবর্তীতে আহ, মূলত মাযহাব, মাযহাবের যে ইমাম ওনারা এই নামাজের একটা স্ট্রাকচার দাঁড় করিয়েছেন। নাসিরউদ্দিন আলবানী এসে বললেন যে না, আমাদেরকে হাদিস নামাজ পড়তে হবে হাদিস অনুযায়ী। এ কারণেই ওনারা এই মাযহাবের যে নিয়ম সেই নিয়ম বাতিল করে উনি নিজে একটা কিতাব লিখলেন। তো ভাই, হাদিস অনুযায়ী যদি আমরা নামাজ পড়ি তাহলে আমাদের নাসিরউদ্দিন আলবানীর কিতাব লাগবে কেন? সো হাদিস অনুযায়ী আমরা নামাজ পড়ি না। সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। নামাজের যে হাদিসগুলো আছে সেটার ভিত্তিতে আমি দেখিয়েছি যে নামা হাদিস দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন না, যদি কেউ একজন আবার নামাজের স্ট্রাকচার বানিয়ে না দেয়। অথচ নামাজ কিভাবে পড়বো এটা কোরআনের আট থেকে দশটা আয়াতের মধ্যে একবারে টার্ন বাই টার্ন ডিরেকশন দেওয়া সম্ভব। একটা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু জানেন যে কোরআনে নামাজের বর্ণনা নাই, উম্মত নামাজ পড়তে পারবে না, সো একটা হাদিস মানে এক পাতার মধ্যে নামাজের প্রত্যেকটা টার্ন বাই টার্ন বর্ণনা দেওয়া সম্ভব। এবং সেটা নামাজ পড়তে গেলে আমাদের যেরকম একটা সূরা মুখস্থ করা লাগে, ওই হাদিসটা আমাদের সবার মুখস্থ থাকার কথা। সেটার জন্য কোন রাবি কোন কিতাবে আছে এইসব আ আলোচনায় যাওয়ার দরকার ছিল না। ওইটা একেবারে পাথরে বাধাই করে খোদাই করে রাখার আ কথা। কিন্তু আমরা যদি নামাজের হাদিসগুলো দেখি, আমরা দেখব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায়, সাহাবীদের জীবদ্দশায় এসব হাদিস লেখাও হয়নি, এসব হাদিস আ মানে সেইভাবে নামাজের স্ট্রাকচার সংরক্ষণ করা হয়নি, সেটা আমরা দেখব।
নামাজ পড়ে মানুষ ট্র্যাডিশন অনুযায়ী। কারণ আকিমুস সালাহ কোরআনে বা ওনারা বলবে যে ভাই কোরআনে তো আকিমুস সালাহ বলছে, তো কিভাবে সালাহ কায়েম করবেন? কোরআনে আকিমুস সালাহ শুধু আমাদেরকে বলেনি, কোরআনে ইহুদি খ্রিস্টানদেরকে আল্লাহ আকিমুস সালাহ বলছে। মানে বনি ইসরাইলকে। যে আমি যখন বনি ইসরাইলের শপথ নিয়েছি তখন তাদেরকে বলেছি যে তোমরা মানুষের সাথে উত্তম আচরণ করবে, এরকম এরকম অনেকগুলো কথা বলে বলছে, এর মধ্যেই আকিমুস সালাহ আছে। তার মানে আকিমুস সালাহ এটা শুধু আমাদের জন্য না, এটা বনি ইসরাইলের জন্য প্রযোজ্য। তো বনি ইসরাইলের লোকরা কিভাবে নামাজ পড়ছে? এই যে আমি নামাজের উপরে একটা ভিডিও বানিয়েছি, সবকিছু ব্যাখ্যা ট্যাখ্যা করে যখন আমি শেষে বলছি যে ভাই আমি প্রচলিত নিয়মে নামাজ পড়ি, এই কতজন ঠাস করে আবার দেখলাম যে তাদের চেইন পড়ে গেছে। যে তাহলে ভাই এত কথা বলে আপনি প্রচলিত নিয়মে নামাজ পড়েন, তাহলে কেমনে হইল? প্রচলিত নিয়মেই পড়বেন। আবার এটার জন্য নতুন করে নামাজ আবিষ্কার করার কোনো দরকার নেই। কারণ আরেকজন আরেক আবার যদি আপনি কোরআন একজন ওই যে এই প্রশ্নটা করার পরে আমি বুঝছি যে মানুষের প্রশ্ন বানে অতিষ্ঠ হয়ে আ কেউ কেউ আবার নতুন করে নামাজ বানাইছে, যে এটা নাকি কোরআনে আছে। এরকম উনি মানে আপনি যেভাবে নামাজের কোনো স্ট্রাকচার, নামাজের কোনো ধারণা কোরআনে নাই, এটাই হচ্ছে বটম লাইন। বটম লাইন যেটা নাই সেটা নাই বলবেন, সেখানে ইঞ্জিনিয়ারিং করার কোনো দরকার নেই। আমি স্পেসিফিক বলতেছি যে কোরআনের স্পেসিফিক কোনো বর্ণনা নাই। এখন আপনি কোরআনে একটা ইনস্ট্রাকশনকে টেনে এনে সেটাকে নামাজের মধ্যে ধরে যদি নামাজ বানান, তাহলে সেটাকে তো কোরআনের নামাজ বলে না। তাই না? আপনি বলবেন কোরআনে বলছে ওয়ারকাউ, তাই এই যে আমি এখন রুকু করলাম, তো এইটা নামাজের মধ্যে আপনাকে রুকু করতে বলা হয়েছে বা এক রুকু করতে বলা হয়েছে, ওয়াসজুদু সেজদা করতে বলা হয়েছে, কিন্তু আপনাকে এক রুকু করতে বলা হয়েছে, দুই সেজদা করতে বলা হয়েছে এবং সেটা নামাজের অংশ হিসাবে করতে বলা হয়েছে, এরকম কোরআনে কোথাও বলা হয়নি। কোরআনের একটা কমান্ডকে নিয়ে এসে আমি যদি নামাজ বানাই তাহলে আরো বহু রকমে আপনি নামাজ বানাইতে পারবেন, তাই না? আমি ধরেন এক রাকাত পড়লাম, পড়া আমি রুকুতে গেলাম, আহ তারপরে ধরেন রুকু থেকে উঠা আমি একটু নাস্তা পানি খাইলাম, কারণ কোরআনে বলছে কুলু ওয়াশরাবু, তোমরা খাও পান করো। তো এটা তো নামাজের মধ্যে আপনারা খাইতে বলে নাই। তারপরে ধরেন আমি সেজদা একটা দিলাম, দিয়ে উঠা আমি একটু এদিক ওদিক ঘুরে আসলাম, কারণ কোরআনে বলছে সিরু ফিল আরদ, তোমরা জমিনে ভ্রমণ করো। তো জমিনে ভ্রমণ করো এটা নামাজের অংশ হিসেবে তো বলেনি। আমি সেটাকে টেনে এনে যদি একটা নামাজ বানাই যে কোরআনে বলছে এটা, এটা মানে হচ্ছে এটা, এইটার ভিত্তিতে আমি এই নামাজে এইটা পড়লাম, নামাজে এটা করলাম, এইটা এগুলো নামাজের অংশ না। তারপর আমি এক রাকাত পড়ে দেখা গেল যে আমি যাই যুদ্ধ করে আসলাম কতক্ষণ, কারণ কোরআনে বলছে ওয়াকতুলু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করো। তা আমি যা কতক্ষণ যুদ্ধ করে আসলাম, এটা কি নামাজের অংশ? সো কোরআনে কোথায় একটা ইনস্ট্রাকশন দেওয়া হলো সেটাকে টেনে এনে আমি একটা নামাজ বানাইলাম, দিয়ে বললাম এটাই কোরআনের নামাজ। না, এগুলো কোরআনের নামাজ না। আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, যা করবেন প্রচলিত নিয়মে করবেন।
প্রচলিত নিয়ম। যেটা আশেপাশের মানুষকে করতে দেখতেছেন সেভাবেই করবেন। কারণ এটা কোরআনে আপনাকে একদম স্পেসিফিক বর্ণনা বা স্পেসিফিক বলা হয়নি। এখন কোরআন থেকে আপনি যদি মনে করেন যে না, কোরআনের এই ইনস্ট্রাকশন মোতাবেক আমার কাছে মনে হইতেছে যে এইটা দিয়ে এইটা বুঝাইছে। ওকে। আপনি তাহলে সেটা করতে পারেন বা সেটা নিয়ে কারো সাথে ঝগড়া করতে যায়েন না। যে না, এইটাই বুঝাইছে কোরআনে, আপনাকে এইটাই করতে হবে এবং সেইটা নিয়ে এসব দল তরিকা মাযহাব বানিয়ে আমরা গ্যাঞ্জাম করি। গ্যাঞ্জাম করা হারাম। কোন কিছু নিয়ে গ্যাঞ্জাম করা হারাম। কোরআন মোতাবেকও হারাম, হাদিস মোতাবেক তো আরো বেশি হারাম। কোন বিষয়েই ঝগড়া করা যাবে না। আপনার যদি মনে হয় চুপে চাপে আপনি করেন। কারণ এইগুলা নিয়েই আমরা যখন ঝগড়া করি তখন কি হয় জানেন? আপনি আর মূল আলোচনায় যেতে পারবেন না। মূল আলোচনার কাছাকাছি আপনি যেতে পারবেন না। কারণ আপনি দেখবেন যে এইখানেই আপনি আটকায় গেছেন। এগুলা আমাদের ধর্মের মূল উদ্দেশ্য না। কোরআনেরও মূল উদ্দেশ্য এগুলা না, হাদিসেরও মূল উদ্দেশ্য এগুলা না। যেইভাবেই বলবেন হাদিস অনুযায়ীও যদি আপনি নামাজ পড়েন তাহলে হাদ আহলে হাদিস এসেই তো বলল যে না, আপনাদের নামাজ হয় না। কারণ হাদিস অনুযায়ী হয় না। সো কোরআন অনুযায়ীও যদি আপনি নামাজ পড়তে যান এরকম বহু দল বাইর হবে। একদল বলবে যে না, এটা কোরআনের নামাজ না, আরেক দল বলবে এটাই কোরআনের নামাজ। হাদিস অনুযায়ী করতে গেলেও ঝামেলা লাগবে। বাট এই যে আমাদের মধ্যে যে ছোট, ছোট বিষয়ে যেসব মতপার্থক্য, এগুলো যেহেতু স্পেসিফিক ইনস্ট্রাকশন দেয়া নাই।